তো চলে আসলাম।
আর কিছু নেই, তাহলে যাও, দাঁড়াও রূপালি।
এটা হচ্ছে দক্ষ রাজার বাড়ি অর্থাৎ শিবের শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই যে চারিদিকটা দেখো, এই যে একটা বিরাট বড় বট গাছ, আর এই যে চারিদিকটা দেখো এতটা সুন্দর। তো চলো ভেতর দিকটায় যাওয়া যাক। বাবান চলো ভেতর দিকটায় যাই। আর এখানে বিরাট বড় মাঠ রয়েছে, তা আমরা সবাই বলা বলি করছি যদি এটা শিবের শ্বশুর বাড়ি হয় মা দুর্গা নিশ্চয়ই আসতেন এখানে, নিশ্চয়ই কেন অবশ্যই আসতেন। আর এখানেই নিশ্চয়ই কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকলেই সুন্দর খেলা করতো। এটা আমার মনের কল্পনা মাত্র, মনে হলো তাই বললাম।
জুতো জুতো
বাহ, ভেতরটাই দেখো কত দোকানপাট সব রয়েছে। মূল মন্দিরে এখনো প্রবেশ করিনি, দেখা যাক চলো ভেতরে কি আছে। এই যে সুস্মিতা যাচ্ছে পুচকেটাকে কোলে নিয়ে। এটা হচ্ছে রিমাদির, তোমরা যারা ফেসবুকে দেখো, এটা রিমাদির বোনের মেয়ে, রিমা পাল যে আইডি রয়েছে সেই রিমাদির বোনের মেয়ে ঘুমিয়ে গেছে।
এটা রিমাদির বোনের মেয়ে।
চলো।
আমার স্বামী কোথায় গেছে?
আর আমরা যে হরিদ্বারের ব্যবস্থা মানে এসছি বা
ও বাবু তো গেটের বাইরে,
বাইরে বাইরে গেটের বাইরে খুলে আসো, যা পাপার কাছে খুলে আয়, যা জুতো খুলে আসো, যা সোনা জুতো খুলে আসো। তো উনি আমাদের সমস্ত ট্যুরটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন এখান থেকে। তো আমরা ওই জন্যই এই হরি ওরা হরিদ্বারেই থাকে, তো হরিদ্বার থেকেই আমরা সমস্ত ট্যুরগুলো মেনটেন করেছি। কেদারনাথ যাওয়া বলো বা এই যে এখন ঘুরছি, প্রত্যেক দিনকের যে প্রত্যেক দিনকার যে সাইট সিন টিন যাচ্ছি সমস্তটাই ওই রিমাদির বোনের হাজব্যান্ড ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, একই জায়গায় খোল, পাপা যেখানে খুলছে সেখানে খোল। ওই গাছটায় সব ঢিল বাঁধে, হয়তো যারা মানত করে মনস্কামনা পূর্ণ করার জন্যে গাছে, আমি জানি না সঠিক, জানতে হবে, জেনে যদি জানতে পারি তোমাদের অবশ্যই জানাবো। আর এই যে পুরো মানে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, অসাধারণ মন্দির একটা। তবে এই মন্দিরে এখানেই ভিডিওটা শেষ করতে হবে এই কারণেই, ভেতরে ক্যামেরা কোনো রকমভাবে অ্যালাউ নেই। তো এই যে দক্ষ রাজার বাড়ি, অর্থাৎ শিবের শ্বশুর বাড়ি। ও আর এই যে এই যে আমার শিব আর আমার গণেশ দুজন মিলে যাচ্ছে মন্দিরের ভেতরে। তো চলো দেখি যতদূর সম্ভব ক্যামেরা অ্যালাউ নেই। হচ্ছে মন্দিরের সংলগ্ন নদী আর কি, গঙ্গা। হয়তোবা এখানেই
আরে তার আগের দিন একটা দিয়েছে, যেদিনকে দুটো দিয়েছে তার আগের দিন একটা দিয়েছে, দুটো
এখানেই স্নান ধান করতেন। সেরকম কাউকে পাচ্ছি না যে পুরো ইনফরমেশন নেওয়ার মতো। পুলিশ আছে, প্রচুর পুলিশ প্রোটেকশন আছে। তবে ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তবে বাইরে বাইরে এগুলো হয়তো করা যায়, ওই জন্য এগুলো একটু ভিডিও করছি। বাবান! আর এখানে দেখো সেই জলে হাত দিচ্ছে। আর তোমরা তো দেখলেই হরিদ্বারের গঙ্গা মানে সংরক্ষণ করছে, আমরা সেইভাবে জল দেখতেই পারিনি, স্নানও করতে পারিনি। আজকে দেখি ইচ্ছে আছে স্নান করবো। এই যে জল দাও, আমার গায়ে জল দাও একটু, বাবা আমার গায়ে জল দাও। হ্যাঁ পাপার গায়ে দাও একটু। চলে আসো গুঞ্জা, চলে আসো, চলে আসো। এই চলো আমরা চলে যাই। তো অপূর্ব শোভা। জল তবু অনেকটাই নদী সংস্করণ করে জল ছাড়ছে। গতকাল আরতির সময় তোমাদের যে লাইভ করে দেখিয়েছিলাম সেটা দেখতেই পেলে যে জল ছাড়ছে। কই ছেলেটা কই? আয় আয় আয়
কি হচ্ছে কি এখানে সেখানে বসে পড়ছিস?
আয়। এবার আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানেও ভিডিও করা একটু নিষিদ্ধই ছিল, তবু জাস্ট সামান্য একটু করেছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর আমারও ফেসবুকের ওয়ালে থাকবে স্মৃতি হয়ে। তো যাই হোক, খুব সুন্দর তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরও ভেতরে প্রবেশ করব, কিন্তু সেখানে প্রচুর পুলিশ প্রোটেকশান ছিল, সেখানে আর ভিডিও মানে করিনি। নিয়ম তো নিয়মই হয়, সবার জন্যই এক। তো চলো টাটা, এই পর্যন্তই।